স্বাগতম জানবো ও শিখব চ্যানেলে। বর্তমান যুগে অনেকেই বিভিন্ন কারণে ডিপ্রেশনের শিকার হচ্ছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ ডিপ্রেশন থেকে নিজেকে মুক্ত রাখার জন্য কিছু কার্যকর উপায় আছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা আমাদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে পারি। নিয়মিত ব্যায়াম। ডিপ্রেশন কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়ামের সময় আমাদের শরীর এন্ডোরফিন নামক হরমোন মুক্ত করে, যা আমাদের মুড ভালো রাখতে সহায়তা করে। প্রতিদিন ত্রিশ মিনিটের মাঝারি থেকে তীব্র ব্যায়াম, যেমন হাঁটা, দৌড়ানো কিংবা যোগাসন, আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ। সঠিক খাদ্যাভ্যাস আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। সবুজ শাকসবজি, ফল, বাদাম এবং সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করুন। অস্বাস্থ্যকর খাবার যেমন প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি ও ফ্যাট থেকে বিরত থাকুন। পর্যাপ্ত ঘুম। ভালো ঘুম ডিপ্রেশনের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন এবং ঘুমানোর আগে স্ক্রিন থেকে দূরে থাকুন। সামাজিক সংযোগ। বন্ধু এবং পরিবারের সঙ্গে যোগাযোগ বজায় রাখা মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। একা থাকার পরিবর্তে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, বন্ধুদের সঙ্গে কথা বলুন এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন। স্ট্রেস ব্যবস্থাপনা। স্ট্রেস কমানোর জন্য ধ্যান, যোগাসন এবং শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারেন। এই ধরনের কার্যক্রম আপনার মনকে শান্ত রাখবে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করবে। নিজেকে পুরস্কৃত করুন। নিজের প্রতি সদয় থাকুন এবং ছোট ছোট সাফল্যকে উদযাপন করুন। নিজেকে পুরস্কৃত করার মাধ্যমে আপনার আত্মমর্যাদা বৃদ্ধি পাবে এবং ডিপ্রেশনের অনুভূতি কমে যাবে। এক্সপার্টদের সাহায্য। যদি আপনি দীর্ঘদিন ধরে ডিপ্রেশন অনুভব করেন বা এটি আপনার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে, তবে একজন মনোবিদ বা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। এক্সপার্টদের সাহায্য আপনাকে মানসিক চাপ এবং ডিপ্রেশন পরিচালনায় সহায়তা করতে পারে। শখ ও আগ্রহের প্রতি মনোযোগ। যে কোনো শখ বা আগ্রহে যুক্ত থাকা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। চিত্রকলা, গান, বই পড়া কিংবা অন্য যে কোনো শখ যা আপনাকে আনন্দ দেয় তাতে সময় কাটান। এটি আপনার মনকে সতেজ রাখবে এবং ডিপ্রেশনের লক্ষণগুলো কমাতে সহায়তা করবে। নিজেকে আত্মবিশ্বাসী রাখুন। নিজের সক্ষমতা ও শক্তি বিশ্বাস করুন। যে কোনো ছোট সফলতাকে উদযাপন করুন এবং ইতিবাচক চিন্তা রাখার চেষ্টা করুন। আত্মবিশ্বাস আপনাকে ডিপ্রেশনের সঙ্গে লড়তে শক্তি যোগাবে। নিয়মিত মেডিটেশন ও সৃজনশীল কার্যক্রম। মেডিটেশন এবং সৃজনশীল কার্যক্রম যেমন লেখালেখি, পেন্টিং বা মিউজিক কম্পোজ করা আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য অত্যন্ত কার্যকর। মেডিটেশন আপনার মনকে শান্ত করতে সাহায্য করবে এবং দৈনন্দিন উদ্বেগ কমাতে সহায়তা করবে।
সৃজনশীল কার্যক্রম আপনার অনুভূতিগুলি প্রকাশ করতে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। ডিপ্রেশন মোকাবেলায় নিয়মিত মেডিটেশন এবং সৃজনশীল কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে দেয়া সকল উপায়গুলো আপনাকে ডিপ্রেশন থেকে মুক্ত রাখতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ জানবো ও শিখব চ্যানেল দেখার জন্য।